ডোন্ট সে নোবডি লাভস মি নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসব জন্মাবধি ভিতর এক রঙিন পাখি কেঁদেই গেল শুনলো না কেউ দ্রৌপদী ডাক চৈত্রাকুণে জ্বলে গেল আমার বুকের গেরুস্থাল বললো না কেউ তরুণ তাপস এইনে চারু শীতল কলস লণ্ঠফণ্ড হয়ে গেলাম তবু এলাম কেঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে সঙ্গে নেই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুশ্রুষাহী কেউ ডাকে নি তবু এলাম বলতে এলাম ভালোবাসি